ইসরায়েলকে ঘিরে ফেলছে বিশ্ব, এবার ফিলিস্তিনকে স্বীকৃতি দিতে যাচ্ছে পর্তুগাল। ইসরায়েল কি তাহলে একঘরে হয়ে পড়ছে? বিশ্ব কি এবার ফিলিস্তিনের পাশে দাঁড়াতে শুরু করেছে? সেপ্টেম্বরেই জাতিসংঘের মঞ্চে একটি বিস্ফোরণ ঘটাতে পারে ছোট্ট ইউরোপীয় দেশ পর্তুগাল। দেশটির প্রধানমন্ত্রী ঘোষণা দিয়েছেন, ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার বিষয়টি এখন গভীর আলোচনায়। এতদিন যারা নীরব ছিল, তারাও আজ মুখ খুলছে। ফ্রান্স, যুক্তরাজ্য, কানাডা, মার্কিন ঘনিষ্ঠ এই তিন মিত্রও বলেছে, যুদ্ধ বন্ধ না হলে তারা ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেবে। আর তাই এখন প্রশ্ন, এই স্বীকৃতির স্রোত কি ইসরায়েলের বিরুদ্ধে এক বৈশ্বিক অবস্থান, নাকি আসছে এক নতুন গাজা সমীকরণ? জাতিসংঘের 193 সদস্য দেশের মধ্যে ইতিমধ্যেই 147টি দেশ ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে। আর এখন পর্তুগাল নিজেই বলছে, জাতিসংঘের 80তম সাধারণ অধিবেশনে আনুষ্ঠানিক স্বীকৃতি দেবে তারা। কানাডা অবশ্য বলছে, শর্ত আছে, হামাস বাদ, সাধারণ নির্বাচন চাই, আর চাই নিরস্ত্রীকরণ। তবু প্রশ্ন একটাই, যদি পশ্চিমা শক্তিগুলোই একে একে ফিলিস্তিনকে স্বীকৃতি দেয়, তবে ইসরায়েলের কূটনৈতিক ভবিষ্যৎ কোথায় দাঁড়াবে? জুলাই বিপ্লব।